তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে বললেন, আল্লাহ কেমন করে একজন কসাই আমার সফর সঙ্গী হবে? কেননা আমি হলাম একজন নবী মানুষ, কিয়ামতের দিন জান্নাতে আমার সঙ্গে থাকবে আল্লাহর ওলিরা, আমার সঙ্গে জান্নাতের ভেতরে থাকবে আলেমেরা, আমার সঙ্গে জান্নাতের ভেতরে থাকবে ভালো ভালো মানুষেরা। কিন্তু আল্লাহ কেমন করে একজন কসাই আমার জান্নাতের মধ্যে সফর সঙ্গী হবে? আল্লাহ বললেন, ও মুসা, তুমি যাও যাও দেখে আসো কে তোমার জান্নাতের ভিতরে সফর সঙ্গী হবে।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। যাওয়ার পরে ওই কসাইয়ের দোকানে যেয়ে দেখলেন,
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন ওই কসাইয়ের দোকানে। যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখলেন যে কসাই এমন কোন আমল করে, এমন কোন ইবাদত করে যে ইবাদত করার কারণে স্বয়ং আমি নবী মুসার সঙ্গে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ পড়বেন না? কসাই চিন্তা করে বাড়ি থেকে চলে গেলেন যে আমি একজন নবী মানুষ, আর আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে একজন কসাই। দেখি এই কসাইয়ের এমন কোন আমল রয়েছে যে আমল করার কারণে আমি নবী মুসার সঙ্গে এই ব্যক্তি জান্নাতে যাবে। তো কিছুক্ষণ পরে নবী মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন যেই কসাই বিশেষ কোন আমল করে না, এমন কোন আমল এই কসাই করে না, সারাদিন কসাইগিরি করে। সকালবেলা বাড়ি থেকে আসার পরে সারাদিন গোশত কাটাকাটি করার পরে ওই কসাই সুন্দর একটা গোশতের টুকরা নিয়ে বাড়িতে চলে যায়। নবী মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের সারাদিনে বিশেষ কোনো আমল দেখলেন না। না দেখার পরে নবী মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে কসাইয়ের বাড়িতে যাওয়ার পরে কসাইয়ের দরজায় গিয়ে একটু ধাক্কা দিলেন। ডেকে বললেন, ও কসাই, বাড়িতে আছেন নাকি? কসাই বললেন, হ্যাঁ বাড়িতে রয়েছি। নবী মুসা আলাইহিস সালাম নিজের পরিচয়টাকে গোপন রাখলেন। ওই কসাইয়ের বাড়ি যাওয়ার পরে নবী মুসা আলাইহিস সালাম বললেন, ও কসাই, আমি হলাম একজন পথিক, আমি আজকে রাত্রে তোমার এখানে কাটাতে চাই, আজকে রাতটা তুমি আমাদের একটু থাকতে দিবা নাকি? নবী মুসা আলাইহিস সালামের কথা শোনার পরে ওই কসাই বললেন, আচ্ছা ঠিক আছে, আসেন,
আপনি আমার বাড়িতে থাকবেন, কোনো সমস্যা নেই, আসেন। এই বলে কসাই নবী মুসা আলাইহিস সালামকে একটা রুমের ভিতরে বসালেন। বসানোর পরে কসাই বললেন, পথিক আপনি একটু এখানে বসেন, আমি কিছুক্ষণ আমার একটু ওই ঘরে কাজ রয়েছে, আমি ওখান থেকে একটু কাজটা শেষ করে আসি।
ওই কসাই অন্য একটা রুমের ভিতরে গেলেন। যাওয়ার পরে ঘরের মাচার উপর থেকে একটা ঝুড়ির ভিতর থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন। নামানোর পরে ওই কসাই সুন্দর করে ওই বৃদ্ধা মহিলাটাকে গোসল করালেন। সুন্দর করে গোসল করানোর পরে নিজের হাতে গোশত রান্না করলেন, নিজের হাতে রুটি তৈরি করলেন। করার পরে ওই বৃদ্ধা মহিলার মুখের ভিতরে উঠায়া দিচ্ছে। এমন সময় বৃদ্ধা মহিলা দুটো চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কি যেন বিড়বিড় করে একটা দোয়া পড়লো। নবী মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন না। শুনতে না পারার পরে ওই গোশত আর রুটি নিয়ে নবী মুসা আলাইহিস সালামের কাছে গেলেন ওই কসাই। যাওয়ার পরে ডেকে বলে, ও পথিক, এই নেন গোশত আর রুটি, আপনি এখন খাবেন। খাওয়ার পরে সারা রাত যাপন করার পরে আপনি যাবেন, সকালবেলা আপনার রাস্তায়, আমি যাব আমার কসাইয়ের দোকানে। নবী মুসা আলাইহিস সালাম বলেন, ও কসাই, তুমি তোমার গোশত আর রুটি রাখো, তুমি আগে আমারে বলো যে তুমি ওই মাচার উপর থেকে যখন একটা বৃদ্ধা মহিলাটাকে নামালে, নামানোর পরে ওই বৃদ্ধা মহিলার মুখের ভিতরে যখন গোশত আর রুটি উঠায়া দিচ্ছিলে, ওই বৃদ্ধা মহিলা বিড়বিড় করে কি একটা দোয়া পড়লো। নবী মুসা আলাইহিস সালামের কথা শোনার পরে ওই কসাই বললেন, ও পথিক, এই বৃদ্ধা মহিলাটা সাধারণ কোন মহিলা না, এই বৃদ্ধা মহিলাটা পৃথিবীর সাধারণ কোন মহিলা না, এই বৃদ্ধা মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা। এই মাটা ছাড়া পৃথিবীর বুকে আমার আর কেউ নাই, আমি ছাড়া আমার মার এই পৃথিবীতে আর কেউ নাই। ও পথিক, আমার মাকে যখন প্রতিদিন গোশত আর রুটি আমি উঠায়া দিই, আমার মা হাত দুইটা কাপড়ের নিচে নিয়ে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আপনার কাছে আমি দোয়া করি, আপনার কাছে আমি নাজারি করি, আল্লাহ ও মাবুদ আপনার কাছে দোয়া করি, আমার সন্তানের উপরে আমি মা খুশি, আমি মা হয়ে আমার সন্তানের জন্য দোয়া করে দিলাম। আল্লাহ আমি জানি এই জামানার সব থেকে বড় পয়গম্বর নবী মূসা। ও আল্লাহ আমি দোয়া করে দিলাম আমার সন্তানের জন্য, আল্লাহ কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় বিচারের পরে আমার এই সন্তানটাকে আল্লাহ তুমি নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তুমি জান্নাত নসিব করে দিও গো আল্লাহ।
সুবহানাল্লাহ পড়বেন না? নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বুঝতে পারলেন যে এখানেই তো কারিশমা, এখানেই দোয়া করেছেন আপনার আমার জনম দুঃখিনী মা। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, যেখানে দোয়া করেছেন মা, মা দোয়া করলে কবুল করেন একজন, তিনি কে? এজন্য যাই হোক, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম সম্পূর্ণ কথা আপনাদের সামনে বলতে পারলাম না। আমার পাশে আমার উস্তাদ রয়েছে, উস্তাদকে রেখে কথা বলা বিয়াদবি। এজন্য যে কথাগুলো বললাম দুইটা শিক্ষা একটু বের করে দিই, বা দুইটা শিক্ষা বের হয়ে গিয়েছে। এক নম্বরে ইবাদত করব আপনি আমি একজনের, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? দুই নম্বরে পিতামাতার সঙ্গে সৎ আচরণ, সুন্দর আচরণ করার দরকার আছে না নাই? এজন্য পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করবেন, আল্লাহ তাআলা ইবাদত করবেন, আপনাকে আমাকে জান্নাতের পথিক বানিয়ে দিবেন একজন, তিনি কে? এজন্য যাই হোক, যে কথাগুলো বললাম, আমার পরে অনেক ওলামায়ে কেরামগণ আছে, সুন্দর সুন্দর কথা আপনাদেরকে শোনাবে। আল্লাহ তাআলা জানো যে কথাগুলো বলেছি, এই কথাগুলোর ভিতর থেকে সকল প্রকার ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে, ভুল ত্রুটিগুলো আপনার আমার স্মৃতি থেকে উঠায় নিয়ে সুন্দর কথাগুলো আপনার আমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যক্তিগত জীবনে আল্লাহ তাআলা যেন পরিচালনা করার তৌফিক দান করুন। এবং যে কথাগুলো বললাম আগে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, পড়ুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।